আপনাদেরকে একটা কথা বলি, আসলে পাঁচ ওয়াক্ত নামাজের কথা মানে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এভাবে কিন্তু কোরআনে আসে নাই। এভাবে কিসে আসে নাই? কোরআন আসে নাই। কোরআন খালি ওয়াকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো, এই কথা বলা হয়েছে। কিন্তু এই পাঁচ ওয়াক্ত নামাজের যে সংজ্ঞাগুলো, যে ফজর কখন পড়বো, জোহর কখন পড়বো, এগুলো ব্যাখ্যা বিশ্লেষণ এবং হাদিসের মাধ্যমে এসেছে। বলুন সুবহানাল্লাহ। এখন যারা বলে যে কোরআনে পাঁচ ওয়াক্ত নামাজ নাই, ওদের সামনে কয়েকটা আয়াত এখন তুলে ধরবো। এবং আপনাদের মধ্যে অনেকে হয়তো বা কনফিউশন আছে যে কোরআনে যেখানে পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলা নাই, সেখানে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ কেন পড়ি? হাদিসের মধ্যে আসছে কিন্তু কোরআনে নাই কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা রুমের সতেরো এবং আঠারো নম্বর আয়াতে কি বলছেন খেয়াল করেন, এই সবাই তাকান। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাসুবহানাল্লাহি হিনা তুমসুনা ওয়া হিনা তুসবিহুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা আল্লাহর পবিত্রতা স্মরণ করো সন্ধ্যায় এবং সকালে। সূরা রুম আয়াত নাম্বার সতেরো এবং আঠারো। সন্ধ্যা বলতে এখানে মাগরিবের নামাজ। আল্লাহু আকবার বলেন। সন্ধ্যা বলতে মাগরিব এবং এশার সালাতকে বোঝানো হয়েছে, কারণ মাগরিবের পরে এশার সালাতের সময় কিন্তু বেশি ডিসটেন্স না, গ্যাপ না, ঠিক না? আর সকাল বলতে এখানে ফজরের সালাতকে বোঝানো হয়েছে। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা স্পষ্ট বলছেন হিনা তুমসুনা ওয়া তুসবিহুন, সন্ধ্যায় আর সকালে। তাহলে কয়টা নামাজ এখানে পাওয়া গেল? তিনটা, মাগরিব, এশা আর ফজর। যেখানে সরাসরি আল্লাহ রাসূল বলছেন কোরআন এই হাদিসের মধ্যে, সেখানে এই নিয়ে কোনো প্রশ্নের সুযোগ আছে? যারা বলতেছে যে কোরআনে নামাজের কথা নাই, নামাজের কথা নাই, মানে এভাবে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, তারা এই আয়াতগুলো একটু মেহেরবানি করে তাফসীর খুলে দেখবেন। তারপরে দেখেন আল্লাহ তাআলা আরো কি বলছেন, সূরা হুদ আয়াত নাম্বার একশত চোদ্দ, আল্লাহ তাআলা বলছেন ওয়া আকিমিস সালাতা তারাফাইন নাহার ওয়া যুলাফাম মিনাল লাইল। আর দুই আর দিনের দুই প্রান্তে এবং রাতের কিছু অংশে সালাত প্রতিষ্ঠা করো। দিনের দুই প্রান্তের মধ্যে এক প্রান্তে ফজর আর অন্য প্রান্তে জোহর এবং আসরের নামাজ উদ্দেশ্য। রাতের কিছু অংশ সালাত বলতে মাগরিব এবং এশার সালাত উদ্দেশ্য। বলুন সুবহানাল্লাহ। এগুলা কোথা থেকে বলতেছি আমি? কোরআন থেকে। তারপরে দেখেন আরো আয়াতে আল্লাহ তাআলা কি বলছেন, এক দুইটা আয়াত না, অনেক আয়াত আল্লাহ তাআলা নাজিল করেছে। আল্লাহ তাআলা আবার বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। সূর্য ঢলে পড়ার সময় থেকে রাত্রির অন্ধকার পর্যন্ত নামাজ কায়েম করুন এবং ফজরের কোরআন পাঠও করুন। নিশ্চয় ফজরের কোরআন পাঠ মুখোমুখি হয়। সূর্য ঢলে পড়ার পর হলো জোহরের সালাত, আর রাত্রির অন্ধকারে নেমে আসার পর মাগরিব ও ইশার সালাত। আর ফজরের সালাতের কথা তো স্পষ্টই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন কোরআন আল ফজর। ফজর ফজর মানে কি? ফজরের নামাজ। সুবহানাল্লাহ বলেন।
আছে না নাই? আচ্ছা, তারপর আল্লাহ তাআলা আরো একটা আয়াতে বলতেছেন। এখন যেটা বললাম সূরা বনী ইসরাইলের আটাত্তর নম্বর আয়াত। এরপর আসেন সূরা তাহা আয়াত নম্বর একশো তিরিশ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আপনার পালনকর্তার প্রশংসা, পবিত্রতা ও মহিমা ঘোষণা করুন সূর্যোদয়ের পূর্বে, সূর্যাস্তের পূর্বে, এবং পবিত্রতা ও মহিমা ঘোষণা করুন রাত্রির কিছু অংশ ও দিবা ভাগে। সূরা তাহা আয়াত নম্বর একশো তিরিশ। দেখেন, সূর্যোদয়ের পূর্বে ফজরের সালাত, সূর্যাস্তের পরে আসর, সূর্যাস্তের পূর্বে আসরের সালাত, রাত্রির কিছু অংশ মাগরিব ও ইশার সালাত, দিবা ভাগে জোহরের সালাত।
সারা কোরআনুল মাজিদে আমি পাঁচ ওয়াক্ত নামাজের সরাসরি কোনো দলিল পাইনি। আমি পাঁচ ওয়াক্ত নামাজ সম্পর্কে কোরআনুল মাজিদে স্পষ্ট কোনো দলিল নাই এবং এর প্রয়োগ পদ্ধতিও বলা হয় নাই, এবং এই পাঁচ ওয়াক্ত নামাজের সম্পর্কে সরাসরি কোনো আয়াত কোরআনে আমি পাই নাই। আমাদের সমাজে প্রচলিত যে মৌলবী, মুন্সি, মৌলানা সাহেবরা এবং মুফতি সাহেবরা এবং মসজিদের ইমাম সাহেবরা পাঁচ ওয়াক্ত নামাজের দলিল হিসেবে কোরআন থেকে যে আয়াতগুলো পেশ করেন তাহা আমি এখন তুলে ধরব আপনাদের সামনে। তাহারা তুলে ধরেন সতেরো নম্বর সূরা বনি ইসরাইলের আটাত্তর নম্বর আয়াত এবং চব্বিশ নম্বর সূরা নূরের আটান্ন নম্বর আয়াত এবং তিরিশ নম্বর সূরা রুমের সতেরো ও আঠারো নম্বর আয়াত, নয় নম্বর সূরা তওবার একশো উনিশ নম্বর আয়াত পাঁচ ওয়াক্ত নামাজের দলিল হিসেবে। পাঁচটি আয়াত তারা তুলে ধরেন কি পাঁচ ওয়াক্ত নামাজের দলিল হিসাবে। এই ওহাবি সম্প্রদায়, খারিজি সম্প্রদায়, সালাফি সম্প্রদায়ের মৌলবী মুন্সিরা তাহারা এই সূরা বনি ইসরাইলের আটাত্তর নম্বর আয়াতকে পাঁচ ওয়াক্ত নামাজের সবচেয়ে বড় দলিল হিসাবে ধরে এবং মুতাজিলা ফেরকার অনুসারী, তার নাম হচ্ছে আল্লামা জামাকসুরি, তিনার তফসিরের নাম হচ্ছে তফসিরে কাশাফ। এই তফসিরে কাশাফে উনি এই সূরা বনি ইসরাইলের আটাত্তর নম্বর আয়াতকে পাঁচ ওয়াক্ত নামাজের দলিল হিসেবে ধরেছেন। এখন আমরা একটু সূরা বনি ইসরাইলের আটাত্তর নম্বর আয়াতটা আয়াতটা পাঠ করি, দেখি এইখানে পাঁচ ওয়াক্ত নামাজ, সালাতুল ফজর, সালাতুল জুহুর, সালাতুল আসর, সালাতুল মাগরিব, সালাতুল ইশা আছে কিনা। এখন আমি সূরা বনি ইসরাইলের আটাত্তর নম্বর আয়াতটি পাঠ করতেছি, সতেরো নম্বর সূরা, সূরা বনি ইসরাইল আয়াত নম্বর আটাত্তর। আপনারা মন দিয়ে শুনবেন। আকিমুস সালাত লিদুলিকি শামসে ইলা গাসাকিল লাইলে ওয়া কুরআনাল ফাজরে ইন্না কুরআনাল ফাজরে কানা মাশহুদা। এটার হুবহু অর্থ হচ্ছে আকিমুস সালাত, সালাত কায়েম করো, লিদুলিকি শামসে সূর্য ঢলে যাবার কারণে, ইলা গাসাকিল লাইলে রাত্রি অন্ধকারের দিকে, ওয়া কুরআনাল ফাজরে এবং ভোরের কোরআন, ইন্না কুরআনাল ফাজরে কানা মাশহুদা নিশ্চয় ভোরের কোরআন হয় প্রমাণিত।
এই সূরা বনি ইসরাইলের আটাত্তর নাম্বার আয়াত। এই আয়াতের মধ্যে আকিমুস সালাত, এই সালাত শব্দটা আছে একবার, আকিমুস সালাত শব্দটা আছে একবার। আচ্ছা, লিদুলিকি শামসে, লিদুলিকিস শামসে, শামস মানে সূর্য, লিদুলিকি মানে হচ্ছে ঢলিয়া পড়া, ঢলিয়া যাওয়া, ইলা মানে দিকে, গাসাকিল মানে অন্ধকারের, লাইলে মানে রাত্রের। সূর্য যখন ঢলিয়া পড়ে রাতের অন্ধকারের দিকে, ওয়া কুরআন আল ফজরে, ওয়া এবং কুরআন আল কুরআন ফজরে মানে ভোরের, ইন্না কুরআন আল ফজরে নিশ্চয়ই ভোরের কোরআন, কানা হয় মাশহুদা প্রমাণিত, এই মাশহুদা শব্দের অর্থ হলো প্রমাণিত। তাহলে এই আয়াতের মধ্যে সালাত শব্দটা আছে একবার, শামস শব্দটা আছে একবার, গাসাকিল শব্দটা আছে একবার, লাইলে শব্দটা আছে একবার, কোরআন শব্দটা আছে দুইবার, ফজরের শব্দটা আছে দুইবার, মাশহুদা শব্দটা আছে একবার। তাহলে এইখানে আপনারা সালাত জোহর পাইছেন না, ফজর সালাতুল ফজর পাইছেন না, পাইছেন কি কোরআনুল ফজর। এরা কি করছে, কোরআনকে বাংলা অনুবাদ করছে হইল সালাত মানে নামাজ, কোরআন অর্থ কি নামাজ। এইটা তো এরা ডিকশনারি ই করে দিছে, মানে শব্দই সাতিয়ানাশ করে দিছে। কোরআন অর্থ কি নামাজ, কোরআনের বাংলা অর্থ কি নামাজ। সালাত আরবি শব্দ, কোরআনও আরবি শব্দ। তো এই কোরআনের আর বাংলা অর্থ সালাত করলেন কেমনে, কোরআনের বাংলা অর্থ নামাজ করলেন কেমনে? এটা কি খোদার উপরে খোদাগিরি নয়? এটা কি বিশ্বাসঘাতকতা নয়? এটা কি আল্লাহর কালামের সাথে মোল্লার মত জুড়ে দেওয়া নয়? মৌলবী মুন্সি এবং এই মুহাদ্দিস মত জড়িয়ে দেওয়া নয়? আছে হইল আকিমুস সালাত লিদুলিকি শামসে ইজা গাসাকিল লাইলে কোরআন আল ফজরে ইন্না কোরআন আল ফজরে, এই ইন্না কোরআন আল ফজরে এটারে কইছে ফজরের নামাজ। ফজর অর্থ হলো ভোর, ভোরের নামাজ। তো সালাতুল ফজরে নাই তো, আছে কোরআন আল ফজরে, ভোরের কোরআন। সূরা বনি ইসরাইলের আটাত্তর নম্বর আয়াতে পাঁচ ওয়াক্ত নামাজে সরাসরি কোনো দলিল পাই নাই, নাই। এটা যাহারা বলে তাদের মন গড়া ব্যাখ্যা। এই আয়াতে সরাসরি পাঁচ ওয়াক্ত নামাজের দলিলের কথা নাই, এবং যাহারা করে তাহারা ভুল অনুবাদ করে। সবার আরবি ঠিক আছে কিন্তু বাংলা অনুবাদে ভুল আছে, হুবহু করে নাই। এর জন্য আপনাদের আমন্ত্রণ রইল, আপনারা হুবহু অনুবাদ করে দেখবেন যে আসল বিষয়টা কি। চব্বিশ নম্বর সূরা নূরের আটান্ন নম্বর আয়াতে বলেছেন, হ্যাঁ, সেই সূরা নূরের আটান্ন নম্বর আয়াত আমরা একটু দেখি। বহু অর্থটি হচ্ছে, হে আমানুগণ, যাহারা তোমাদের ডান হাতের অধিকার ভুক্ত এবং তোমাদের মধ্যে যাহারা বালেক প্রাপ্ত হয় নাই, তাহারা তোমাদের অনুমতির জন্য তিন সময় অপেক্ষা করিবে, ফজরের সালাতের পূর্বে এবং গরমের সময় দুপুরে যখন তোমাদের পোশাক খুলিয়া রাখো, এবং এশার সালাতের পর। পর এখন আমরা দেখব যে এই আয়াতের অর্থটি অন্য যে কোরআনের অনুবাদ আছে, যেরকম মাওলানা আশরাফ আলী থানভী সাহেবের কোরআন এবং ইসলামিক ফাউন্ডেশনের সৌদির মারিফুল কোরআন, সেখানে কি বলা হয়েছে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিয়াস্তাযিনুকুমুল্লাযীনা মালাকাত আইমানুকুম ওয়াল্লাযীনা লাম ইয়াবলুগুল হুলুমা মিনকুম সালাসা মাররাতি মিন ক্বাবলি সালাতিল ফজরি ওয়া হিনা তাদউনা সিয়াবাকুম মিনাজ যাহিরাতি ওয়া মিন বা'দি সালাতিল ইশাই সালাসু আওরাতিল লাকুম লাইসা আলাইকুম ওয়ালা আলাইহিম জুনাহুম বা'দাহুনা তাওয়াফুনা আলাইকুম বা'দুকুম আলা বা'দ কাযালিকা ইউবাইয়িনু লাহুম লাকুমুল আয়াত ওয়াল্লাহু আলিমুল হাকীম। এর অর্থ করেছেন, তোমাদের দাস দাসী ও নাবালক সন্তানরা যেন তিন সময় অনুমতি নিয়ে তোমাদের কক্ষে প্রবেশ করে, ফজরের নামাজের আগে, দুপুরে যখন তোমরা কাপড় খুলে রাখো, ওই এশার নামা ও এশার নামাজের পর, এই তিন সময় তোমাদের গোপনীয়তার সময়। এই তিন সময় ছাড়া যদি তারা বিনা অনুমতিতে প্রবেশ, তাহলে তোমাদের কোনো দোষ হবে না, তাদেরও না। তোমাদের একের অপরের কাছে তো যাতায়াত করতেই হয়। এভাবে আল্লাহ তোমাদের জন্য তার আয়াতসমূহ স্পষ্টভাবে বিবৃত করে থাকেন, আর আল্লাহ মহাজ্ঞানী ও মহা কৌশলী। এইখানে আমরা দুইটা জিনিস পাচ্ছি, সেটা হলো সালাতুল ফজরি আর সালাতুল ইশাই, এই দুই। এইখানে বলা হচ্ছে নাবালেগ এবং যারা বালেক এবং তারা যেন দাস দাসী, তারা যেন দুপুরের সময় যখন ঘরে প্রবেশ করে তোমাদের, তখন যেন তারা ওয়াজ করে অনুমতি নিয়ে ঢোকে। কেন?
কারণ আজ থেকে চোদ্দশো বছর আগে আরবে অত্যন্ত গরমের মধ্যে আরবের মানুষের পক্ষে সম্ভব ছিল না যে তারা বস্ত্র পরিধান করে দুপুরবেলা থাকে, কারণ এত তাপমাত্রা। আপনারা কখনো দুই হাজার বাইশ সাল তেইশ সাল দিয়ে পাঁচশো সত্তর কিংবা ছয়শো তিরিশ মাইপেন না, এইটি সবচেয়ে বড় ভুল হবে। কারণ ওই আমলে মানুষের ওই রকম বস্ত্রও ছিল না, বাসস্থানও ভালো ছিল না, খাদ্য ওইভাবে ছিল না, মানুষ সব দিকেই কষ্ট করছে। এজন্য আমরা কোরআন হাদিসে সাহাবায়ে কেরাম এবং আরবের মরুবাসীর মানুষদের অনেক কষ্টের ঘটনা ইতিহাস আমরা জানি এবং পড়ি এবং শুনি। তো কাজেই এখানে বলছে সালাতুল ফাজরি, ভোরের সংযোগ এবং যোগাযোগ প্রচেষ্টা। এর জন্য সালাতুল এশাই, এখন এশার নামাজ মানে সন্ধ্যাকালীন, সন্ধ্যার পরে যে নামাজ হয় সেটা। তো এখন রাতের সালাত দুই টাইমই, মানে এই সালা সংযোগ এবং যোগ প্রতিটা মুরিদের, প্রতিটা সাহাবীর, প্রতিটা শিষ্যের এই দুই টাইম অবশ্যই অবশ্যই রবের জিকির ফিকির এবং সালাতে থাকতে হয়, সালাত করতে হয়। সাধারণের জন্য এবং অন্য সকল মানুষদের জন্য এই দুই টাইম অবশ্যই, ভোরের কর্মের শুরুতে এবং কর্মের শেষে, নিদ্রার আগে এই সালাত সংযোগ করতে হয়। নিদ্রা থেকে উঠে সালাত করতে হয় এবং নিদ্রায় যাওয়ার আগে সালাত করতে হয়, সংযোগ করতে হয়, আল্লাহর রসুলকে এবং রব্বুল আলামিনকে স্মরণ করতে হয়, সংযোগ যোগাযোগ করতে হয়। এবং এই কর্মের আগে সালাত দিয়ে কর্ম শুরু এবং কর্মের শেষেও সালাত দিয়ে কর্ম শেষ, এবং নিদ্রার আগেও সালাত দিয়ে নিদ্রায় যাওয়া এবং নিদ্রা থেকে উঠেও সালাতের মাধ্যমে রব্বুল আলামিনের সাথে যোগাযোগের চেষ্টা কায়েম রাখা। নয় নম্বর সূরা তওবার একশো উনিশ নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। অর্থ হবে, হে আমানুগণ, হে ঈমানদারগণ, যারা ঈমান এনেছো আল্লাহকে ভয় করো এবং সত্যপথের পথিকদের সাথে থাকো। আর এইখানে উনি উত্তরে উনি অনুবাদ করছেন মাওলানা আশরাফ আলী থানভী, হে ওই সব লোক যারা ঈমান এনেছো আল্লাহকে ভয় করো এবং সত্য পথের পথিকদের সাথে থাকো। এখন আসেন মুজিবুর রহমান সাহেব, কোরআনুল করিমে উনি কি অর্থ করছে সূরা তওবার একশো উনিশ নম্বর আয়াতে? এখানে উনি অর্থ করছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, হে মুমিনগণ। প্রথমেই ভুল, প্রথমেই ভুল। কোরআনে আরবিতে আছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, বাংলা অর্থ করছে হে মুমিনগণ, ই পাল্টায় দিছে হে মুমিনগণ।
বলছে, আচ্ছা আমানু আর মুমিন কি এক? আমানু আরবি শব্দ, মুমিনও আরবি শব্দ। আমানু আরবি শব্দ দিয়া মুমিন বাংলা অর্থ কিভাবে করলেন? আমানু আরবি, মুমিনও আরবি। আমানু অর্থ বিশ্বাসী, মুমিন অর্থ বিশ্বাসী। আমানু হচ্ছে সাধারণ বিশ্বাসী, মুমিন হচ্ছে পরিপূর্ণ বিশ্বাসী। আমানু হচ্ছে সাধক মুসল্লি, আর মুমিন হচ্ছে ইমাম। তো এখন কি বলছে এখানে? হে মুমিনগণ, তোমরা আল্লাহ তাকওয়া অবলম্বন করো এবং সত্যবাদীদের সাথে থাকো। তাহলে মুমিন বাদে আর সত্যবাদী কেরা? প্রশ্ন আসে না? এরা যে বললো, আল্লাহ বললো আমানু, সে সত্যবাদী না, আমানু লটর পটর ইবান, আমানুর মধ্যে শয়তান আছে দুর্বল রূপে, আমানু মিথ্যা বলে। এই জন্য আমানু বল, আমানুকে বলছে হে আমানু, তোমরা কোন মা সাদেকিন, সত্যবাদীদের সঙ্গী হও। এই সাদেকিনদের ঊর্ধ্বের স্তর হলো মুমিন। মানে এরা মুমিন রেখেছে সত্যবাদীর সঙ্গে, তে মুমিন কোন সত্যবাদীর লগে থাকবো? মুমিন বাদে সত্যবাদী কে আছে? মুমিন রসুল নবী, মুমিনগণদের থেকে রসুল নির্বাচন করা হয়। এখানে সালাতের কথা, এই আয়াতে সালাত শব্দটাই নাই, সালাত শব্দটাই নাই। তাহলে এটা কিভাবে পাঁচ ওয়াক্ত নামাজের দলিল হইল? আচ্ছা আমরা দেখি একটু, এই ইসলামিক ফাউন্ডেশনের অনেক বড় বড় আলেম ওলামায়ে কেরাম ওনারাও করছেন। এইটা হচ্ছে কোরআনুল করিম, হ্যাঁ, ইসলামিক ফাউন্ডেশন। দেখি উনি কি, ওনারা কি করছে। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে মুমিন, অর্থ করছে হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের অন্তর্ভুক্ত হও। মুমিনগণ সত্যবাদীর অন্তর্ভুক্ত হও, এটা আরো অ্যাডভান্স, আরো অ্যাডভান্স। এই কোরআনুল করিম ইসলামিক ফাউন্ডেশনের সূরা তওবার একশো উনিশ নাম্বার আয়াতে কোরআনে আরবিতে আছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন, যে হে আমানুগণ, ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সঙ্গী হও, সত্যবাদীদের সঙ্গী হও। আর ওনারা লিখছে, অর্থ করছে এখানে হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের অন্তর্ভুক্ত হও। তে মুমিন কি সত্যবাদী নয়? এই মোল্লারা কি খায়া এই অনুবাদ করছে আমার মাথায় ধরে না। আবার এদের নামের আশেপাশে বিরাট বড় বড় টাইটেল, এক চাঙ্গারি কইরা টাইটেলের শেষ নাই। তো কাজেই এখন আমি আপনাদেরকে দেখাবো সৌদি আরবের মারিফুল কোরআন থেকে এই পবিত্র কোরআনুল করিম বাংলা অনুবাদ ও সংক্ষিপ্ত তাফসীর। এটা সৌদি আরবের বাদশা কর্তৃক অনুবাদকৃত, হাজিদেরকে এটা ফ্রিতে দেওয়া হয়। এইখানে দেখি সূরা তওবার একশো উনিশ নাম্বার আয়াতে বলছে, হে ইমানদারগণ, আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সাথে থাকো। বাহ, ধন্যবাদ জানাই, একে ধন্যবাদ জানাই, খুব সুন্দর অনুবাদ করছেন। হে ইমানদারগণ, সত্য, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সঙ্গী হও। এই মারিফুল কোরআনের এই আয়াতের অর্থটা সুন্দর করছে। এখন এই যে বাকি, তাহলে দেখলেন একই আরবি আয়াত, একরকম আয়াত। আমি কয়টা অনুবাদ দেখাইলাম আপনাদের? চার পাঁচটা, চারটার মতো অনুবাদ দেখাইলাম। এই চারটার মধ্যে আমরা পাইলাম হইলো তিন রকম, চারটা অনুবাদে পাইলাম তিন রকম।